আসসালামু আলাইকুম সবাইকে, Bengali Sisters Kitchen Travel and Vlog থেকে। আলহামদুলিল্লাহ রান্না বান্না সবাই মিলে খাওয়া দাওয়া দিনটা ভালোই গেল। দেখুন তাহলে কিভাবে কাটালাম আমাদের দিনটা। বেশ অনেক দিন ধরে ডাবের পানি খেতে ইচ্ছা করছে, কিন্তু খেতে পারিনি। বাজার করতে গিয়ে দেখলাম কাঁচা ডাব, ওটা আমরা কিনে নিয়ে আসলাম। সে ফুটো করলো, করে তারপরে দেখতে পাচ্ছেন বেশ ভালোই পানি ছিল। তো আমরা আগে সে খেলো, আমি খেলে, দুজনে মিলে পানিটা শেষ করে তারপরে নারকেলটার ভিতরে দেখলাম অনেক শ্বাস, তো আমরা কেটে নিলাম আগে নারকেলটার ভিতরটা, উঠিয়ে দিল সে, দিয়ে তারপর ওইটাও খেলাম, বেশ মজা ছিল। পানির থেকে শ্বাসগুলো আরও বেশি মজা লেগেছিল। চিকেন বিরিয়ানি করবো, চিকেনগুলোকে কেটে নিয়ে রেখে পানি ঝরাতে দিয়ে নিলাম আদা রসুন পেস্ট, টক দই আর বিরিয়ানির মশলা। চিকেনগুলো দেওয়া হয়ে গেলে ভালো করে মাখিয়ে নিলাম, এদিক ওদিক করে মাখিয়ে নিয়ে 2 ঘন্টার জন্য রেস্টে দিয়ে দিলাম। তারপর বানালাম দই, দুধকে ফুটিয়ে দিয়ে দিয়ে দিলাম ক্যারামেল, ভালো করে ফুটিয়ে নিলাম, এদিক ওদিক করে গুলিয়ে নিলাম ক্যারামেলটাকে। ফুটানো হয়ে গেল, ওখান থেকে 2 চামচ দুধ উঠিয়ে নিয়ে দিয়ে দিলাম গুঁড়ো দুধ, পাউডার দুধ দিয়ে ভালো করে গুলে নিয়ে আবার দিয়ে দিলাম সেই দুধের মধ্যে, একটু ঘন হয়ে গেল। চুলাকে একটু কমিয়ে রেখে টক দইটাকে ছেঁকে নিলাম, তারপরে ফেটে নিলাম ভালো করে, দিয়ে দিলাম টক দইয়ের মধ্যে। 2 কেজি দুধকে 1 কেজি করে নিয়েছিলাম, আর আঙুল ঢোকানো যায় এতটুকু পরিমাণ গরম দিয়ে দিয়ে দিলাম টক দইয়ের সাথে, আবার একটু ভালো করে ফেটে নিলাম। তারপর সাইডে রেখে আমি বাটিগুলোকে ঠিক করে রেখেছিলাম, ওর মধ্যে আস্তে আস্তে করে সব ঢেলে দিলাম। দেখতেই পাচ্ছেন পাতিলটা একটু শুকনো করে নিয়েছিলাম, সবগুলো ঢালা হয়ে গেল। তারপরে আমি এগুলোকে সিলভার পেপার দিয়ে মুড়ে দিয়ে দিলাম রেখে আগে সাইডে। তারপরে একটা নিলাম ননস্টিক পাতিল, এটা চুলার উপরে বসিয়ে দিলাম, দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম একটা স্ট্যান্ড। আমার কাছে এরকম ছিল দমে দেওয়ার, আমি এটা দিলাম, আপনারা চাইলে এটা তাওয়ার মধ্যেও দিয়ে দিতে পারবেন। তারপর ননস্টিকের পাতিল দিয়ে তার উপরে দিয়ে দিলাম একটা স্ট্যান্ড, স্ট্যান্ডের মধ্যে একটু তাওয়াল দিয়ে তারপরে তাওয়ালের এক পাশের উপরে সব বসিয়ে দিলাম। সবগুলো বসিয়ে দিয়ে আরেকটা দিয়ে তাওয়াল দিয়ে ভালো করে ঢেকে দিলাম, দিয়ে চুলার উপরে রেখে দিলাম 1 ঘন্টার জন্য। মাশাআল্লাহ হয়ে গেল আমার দইটা। আমি এখন আস্তে আস্তে উঠাই। আলহামদুলিল্লাহ হয়ে গেছে। উপরে একটু চাপ পড়েছে দেখে কেমন হয়েছে। এখন আমি কেটে দেখাবো, এগুলো কেউ খুলে ফেলি। সবগুলো দই মাশাআল্লাহ ভালোভাবে বসে গেছে।
বিসমিল্লাহ। দেখতেই পাচ্ছেন কতটা ঘন হয়েছে আর কতটা টাইট হয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। মেহমানের জন্য সব কিছু রেডি করতে করতে আপনি দইটা করে ফেলতে পারবেন। 1 ঘন্টার মধ্যেই দইটাও হয়ে যায়। তারপর বাকি খাবার রেডি করবেন আর এটা দিয়ে দিবেন ফ্রিজে। আর কি চাই। সানফ্লাওয়ার অয়েল দিয়ে সাথে দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ। পেঁয়াজটা একটু ব্রাউন হয়ে গেলে দিয়ে দিলাম চিকেনগুলো। একের পর এক সব চিকেনগুলো দিয়ে ভালো করে একটু ভেজে নিয়েছিলাম। ভাজা হয়ে গেলে তার সাথে একটু দিয়ে দিলাম পানি। হয়ে গেল আমার চিকেনটা। চিকেনটা এক সাইডে রেখে আর অন্যদিকে আমি রাইস বসিয়ে দিয়েছিলাম। হয়ে গেল রাইস। রাইসটা ঢেলে দিয়ে দিলাম চিকেনগুলো ঢেলে। তারপর দিলাম আলু। আলুগুলো আমার গার্ডেনেরই ছিল, তাই একরকম সাইজ ছিল না। তারপরে দিয়ে দিলাম ডিম, সাথে দিয়ে দিলাম দুধ। আমার কাছে মাওয়া ছিল না, নাহলে মাওয়া দিতাম। তারপরে দিয়ে দিলাম বাদাম, কাঁচামরিচ, বেরেস্তা, আর দিয়ে দিলাম কেওড়া জল আর গোলাপ জল। দিয়ে দিলাম আবারও রাইস, দিয়ে দিলাম বেরেস্তা, দিলাম একটু বাদাম, আলমন্ড কুচি। তারপরে ছিল পালা হলো ঘির, দিয়ে দিলাম ঘি। তারপর দিয়ে দিলাম আমার জাফরান কালারকে ভিজিয়ে রেখেছিলাম ওইটা। ঢাকনা দিয়ে রাখলাম 1 ঘন্টার জন্য। এদিকে গরু মাংসকে সে আমাকে কেটে দিল, ব্লেন্ড করে নিলাম। দেখতেই পাচ্ছেন কিমা হয়ে গেল। এর মধ্যে আদা রসুন পেস্ট দিলাম, দিলাম কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, কাবাবের মশলা, তারপর দিলাম লেবুর রস আর সরিষার তেল। সরিষার তেল দিয়ে সাথে সাথে মাখানো শুরু করলাম। ভালো করে মাখিয়ে নিলাম আমি। দেখতেই পাচ্ছেন এদিক ওদিক করে চিপে চিপে ভালো করে মশলাগুলি গোসের সাথে লাগিয়ে নিলাম। বড় কিং সাইজ করে কয়েকটা করলাম আর করলাম কয়েকটা ছোট ছোট করে কাবাব। ভালো করে সাইডগুলো চিপে চিপে নিয়ে দিয়ে দিলাম আটার মধ্যে। চাইলে এটা আপনারা কর্নফ্লাওয়ারে দিয়েও করতে পারেন, কিন্তু আমি আটা দিয়েই করাটা ভালো করি। সবসময় আমি আটা দিয়েই করি। নিয়ে নিলাম আটার মধ্যে চিপে চিপে পাশে পাশ করে উল্টে পাল্টে দিয়ে দিলাম তেলের মধ্যে। এভাবেই বাকিগুলো বানিয়ে নিয়েছিলাম। থেকে সহজ পদ্ধতিতে আর কাবাব বানানো হয়ই না। দেখতেই পাচ্ছেন এর মধ্যে না আছে ডিম, অন্য কিছু, সহজভাবেই হয়ে গেল। আর এদিকে বিরিয়ানিটাও হয়ে গেছিলো, বেড়ে নিলাম, নিলাম কাবাব আর হলো বানিয়ে নিয়েছিলাম দই। সবগুলো একসাথে রেডি হয়ে গেল খাওয়ার সময়। আলহামদুলিল্লাহ ভালোই হয়েছিল, মজা লেগেছিল, সবাই পছন্দ করেছে। চলে আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।